আজকে খুব উচ্চ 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 স্তরের একটি কথা বলবো। আমারে বাবা জাহাঙ্গীর যা বুঝতে পেরেছে, আল্লাহ উপরে থাকেন, অবশ্যই আল্লাহ উপরে থাকেন। যে মানুষটা এই দুনিয়ার নিচু মন মানসিকতার থেকে নিজেকে সরাইয়া ফেলতে করে না, বারবারই বলি, বনানী গোরস্থানে কেউ যায় না মানত করতে যে বাবা আমার এটা হইলে আমারে দিয়েন, কিন্তু বনানী গোরস্থানে কিন্তু বাংলাদেশের সবচেয়ে মাথাওয়ালা, সবচেয়ে বড় বড় লোকের কবর। ওই গোলাপ শাহ বাবার কাছে যায়, মূর্খ কিচ্ছু নাই। মুসল্লিকে আমার মতো একটা লোক, একটা অপদার্থ, একটা নটোরিয়াস লোভী নাহিদ, সে কি মুসল্লি? মুসল্লি তো বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমতুল্লিল আলামিন। আমরা মুসল্লি মুসল্লি নিয়ে ব্যস্ত, কই কথা কই মুসল্লি মুসল্লি, আমার মতো লোকের মুসল্লি বানায়া দেয়, আমার মতো একটা লোভী লোকের মুসল্লি বানায়া দেয়। তো বাবা জাহাঙ্গীর বলতেছে, মুসল্লি কারে কয়, মুসল্লি কি, মুসল্লি কারে কয়? তো বাবা জাহাঙ্গীর এক কথায় উত্তর দিচ্ছে যে সর্বপ্রকার লোভ হতে নিজেকে সরাইতে পারছে সেই মুসল্লি, যে সর্বপ্রকার লোভ হতে নিজেকে মুক্ত করতে পারছে সেই মুসল্লি, সেই মুসল্লি। আমরা ওই জিবরিল আলাইহিস সালাম কই, জিবরিল আলাইহিস সালাম কই, হ্যাঁ? আর ইমাম হোসেন আর মাওলা আলী বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কই? হায় রে শিক্ষা, এত সহজ মুসল্লি, যে সর্বপ্রকার লোভ হতে মুক্ত সেই তো মুসল্লি। বাবা যা এই যে সেজদা দিতে দেখি, যেমন এই মাথাটা ঠেকায় দিল সেজদা, এই সেজদা।
এই যদি সেজদা হয়, তাহলে এজিদের চেয়ে বেশি আল্লাহরে কেউ সেজদা দেয়নি, আজাজিলের চেয়ে বেশি কেউ আল্লাহরে সেজদা দেয়নি। আজাজিল কি করে শয়তান হইল? এজিদ কি কইরা ইমাম হোসেন বাবার গলায় ছুরি চড়াইলো? 6 মাসের শিশু আলী আসগর বাবার গলার মধ্যেও তীর মারতে দ্বিধাবোধ করেনি। আলী আসগর বাবারে মারার সময় মহানবী সামনে দাঁড়ায় রয়েছে, তারপরে এজিদ মাইরা দিয়েছে। দুনিয়ার ক্ষমতার মোহ এত, ক্ষমতার আকর্ষণ এত দিয়ে রাখছে আল্লাহ পাক আমার ভিতরে। এই দুনিয়ায় আমার কাছে স্বর্গ, এই দুনিয়াতেই সবকিছু আমার, এই আমার, ওই আমার, সারাক্ষণ ব্যস্ত। একটা মানুষের 300 350 বাড়ি থাকতে পারে বিদেশে, আমার দেশের ভিতরে অনেকের 200 150টা বাড়ি। কি আমাদের জন্য? আমরা কখনো হজের কথা বলিনি। হজ শব্দের অর্থ কি? হজ কিভাবে করতে হয় আপনি দেখেন তো, মাথাটা নাইরা করতে হয়, সাদা কাপড় পরতে হয়। খেয়াল করেন তো আপনি, দুনিয়ার সবকিছু ফালাইয়া দিতে হয়, আর সেই হজটা আমরা বানাইয়া লইছি। গেলেই গুনাহ মাপ, যতবার অন্যায় করুম জামু গুনাহ মাপ, আবার আমু গুনাহ মাপ। একটা গরিব লোক দেশে থাকলে মানুষের হজ হইব বলেন তো? মানুষের হাক হইল সবচেয়ে বড়। মানুষের হাক সবচেয়ে বড়। অভিশাপ দিতে হয় না তো, অভিশাপ ভিতর থেকে চলে আসে। আজকে দেখেন যত আশেক আছে তারা কি এজিদরে গ্রহণ করতে পারে, মুয়াবিয়ারে গ্রহণ করতে পারে? আশেক একটা মহাপুরুষ অলি আল্লাহদের, এক একটা অলি আল্লাহদের দেখেন তো চায়া এজিদ মুয়াবিয়া নিয়ে কোনো কথা আছে কিনা, আরো অনেক সাহাবারে নিয়ে কোনো কথা আছে কিনা? তারা মাওলা আলী, তারা ইমাম হুসাইন, তারা ইমাম হাসান, খাতুনে জান্নাত মা ফাতেমা। তারা কে? তারা তো অন্যান্য সাহাবারে নিয়ে করতে পারতেন, গান রচনা করতে পারতেন। আজকে খুব উঁচু উচ্চ স্তরের একটি কথা বলবো। আমারে Baba Jahangir যা বুঝতে পেরেছে, আল্লাহ উপরে থাকেন, অবশ্যই আল্লাহ উপরে থাকেন।
যে মানুষটা এই দুনিয়ার নিচু মন মানসিকতার থেকে নিজেকে সরায় ফেলতে পারছেন, সেই উপরে থাকেন। জালালউদ্দিন রুমি উপরে, ইমাম গাজ্জালি উপরে, খাজা বাবা উপরে, শেখ ফরিদ উপরে, সুরেশ্বরী উপরে, লোকনাথ বাবা উপরে, রামকৃষ্ণ বাবা উপরে, তো সবাই উপরে। কারণ তারা এই দুনিয়ার আবর্জনার মধ্যে তো এই আবর্জনা দিয়ে তারা বিচার করেনি। আমার এটা লাগবে, আমি ওইটা করব, আমি এটা করব, আমি সিংহাসন বানাবো, আমি দরবার বানাবো, আমার বাড়ি লাগবে, আমার ওইটা লাগবে, এই নিয়ে তো আমরা আছি। খুব লক্ষ্য করে না, বারবারই বলি, বনানী গোরস্থানে কেউ যায় না মানত করতে যে বাবা আমার এটা হইলে আমার দিয়েন। কিন্তু বনানী গোরস্থানে কিন্তু বাংলাদেশের সবচেয়ে মাথাওয়ালা, সবচেয়ে বড় বড় লোকের কবর। ওই গোলাপ শাহ বাবার কাছে যায়, মূর্খ কিচ্ছু নাই, একদম গন্ড মূর্খ। যায় আপনি পীর জঙ্গি বাবার মাজারে যায়, আপনি পাগলা পীর বাবার মাজারে দেন, কিচ্ছু জানে না বাবা, দুনিয়ার সবকিছু ফালাই দিতে বাবা। আজকে বাবারে দেন হাইকোর্ট মাজার বাবারে দেন, মিরপুর বাবার শাহ আলী বাবার মাজারে দেন, আপনি সিলেটে যান, মানুষ আটকায় রাখুন যায় না। আপনি মদনপুরে মাজার আছে যান, আপনি সুলতান শাহ বাবার মাজারে যান, আপনি বাগেরহাট মাজারে যান, বাবা ভান্ডারিতে যান, দেন তো আটকায় রাখ। কারণ তারা দুনিয়া চায় নাই তো, তারাই তো মুসল্লি। মুসল্লিকে আমার মতো একটা লোক, একটা অপদার্থ, একটা নটোরিয়াস লোভী নাহিদ, সে কি মুসল্লি? মুসল্লি তো তারা। আজকে তারা মুসল্লি দেখা তারা উপরে আছেন, সবাই তাদেরকে উপরে রাখছেন তাদের ভালোবাসা দিয়া। আরেকটা আমরা যে বলি ধর্ম বিধর্মী, একটা বিধর্মী গিয়েও মানত করে। দুনিয়ার একজন অফিসার যদি হয়, দুনিয়ার একজন যদি প্রশাসনিক কোনো কিছু হয় বা রাষ্ট্রের কিছু হয়, তার ইগোটা দেখেন তো, তার অহংবোধটা দেখেন। আর একজন মহাপুরুষকে দেখেন তো, একটু গবেষণা করি।
আরে তুই যে মাজারটা ভাঙছ, এই যে ফসি বাবার মাজারটা ভাঙছ, লক্ষ লক্ষ মানুষ যায় ফসি বাবার এখানে। দেখ না ফসি বাবার ইতিহাসটা পড়ি না, জীবনে কেউ ক্ষতি করছে, কেউ ওর মাথায় বাড়ি দিচ্ছে, না দুনিয়ার কোনো কিছু লোভ করছে, না দুই পয়সার জায়গা বলছে আমারে দাও। চিন্তা কর, একটু চিন্তা কর। গেছেন গা ভেঙে। বাহ, আর এত বড় বড় উলি আল্লাহরা এই যে 200 কোটি, 300 কোটি, 500 কোটি, এইটা 25টা, 50টা, 100টা বাড়ি, হ্যাঁ দেখলে সালাম দিতে হয়, আসসালামু আলাইকুম, কিচ্ছু কম যায় না। হ্যাঁ, আবার অনেক কমিটির চেয়ারম্যান হয়, অনেক কমিটির সভাপতি হয়, ধর্মীয় আশ্রমের যত আছে। কথাগুলি কে কইলাম জানে? সর্বপ্রকার লোভ হতে যে মুক্ত তিনিই মুসল্লি, তিনিই মুসল্লি। প্রেমিক ছাড়া কেউ সেজদা দিতে পারে না। প্রেমিকের কাঁধের উপরে নানতের তক্তা থাকে। যীশু খ্রিস্টের কাঁধের মধ্যে দেখেন নেই একটা ক্রুশ, একটা বড় ক্রুশের মতো লাঠি ছিল, অনেক ওজনের। কেন? প্রেমিকের উপরে নানতের তক্তা থাকে, নানতের ক্রুশ থাকে। এই মুহূর্তে আমার Baba Jahangir আমার বুঝতে দেন। Baba Jahangir বলতো, মাথার জ্ঞান আর সিনার জ্ঞান আলাদা। মাথার জ্ঞান দুনিয়া পাইবার জ্ঞান শিখায়, আর সিনার জ্ঞান হারাইতে শিখায়। দুই জ্ঞানের দুই পার্থক্য। Baba Jahangir বলতে কই আমগো মধ্যে কোনো রকমের কোনো গবেষণা, আমগো পীর সাহেবরা এক পীর আরেক পীরের দিকে পারে না। পীর সাহেবরা অনুষ্ঠান লয়ে ব্যস্ত, কেউ মাসনবী শরীফ অনুবাদ করতে পারে না, কেউ এহলুল অনুবাদ করতে পারে না, কেউ দেওয়ানে বুয়ালি শাহ কালান্দার অনুবাদ করতে পারে না, কেউই খাজা বাবার বই অনুবাদ করতে পারে না, প্রচার করতে পারে না, কেউই না। সুরেশ্বরী বাবার বইগুলো অনুবাদ করতে পারে না।
কে কয়টা সিংহাসন বানাইবো, কে কয়টা খানকা বানাইবো, কে কয়টা দরবার বানাইবো এই। আর বাবা জাহাঙ্গীর সারাটা জীবন পরিশ্রম করে গেছেন, সুফি সদরুদ্দিন আহমদ চিশতি সারাটা জীবন পরিশ্রম করে গেছেন কি প্রচারের জন্য। মানুষ জানুক সত্য কি, প্রচার কর। নাই, আমার ভিতরে নাই তো, আমার ভিতরে লোভ বিরাজমান, আমি লোভ লয়ে বসে আছি তো। কথিত কিছু এবাদত আছে, এবাদত, আরে এবাদত দিয়া কি আল্লাহ পাওয়া যায়? তাহলে তো এই যে সবাই নাকি আল্লাহরে পাইতো, মুয়াবিয়া সবাই আল্লাহরে পাইতো। প্রেম, প্রেম। ইমাম হুসেন বাবা কোন সাধনা করছে যে মহানবী বলল আমি হুসাইন থেকে, হুসাইন আমার থেকে। মহানবীর না দেখা পর্যন্ত চোখটা খুলেনি, মহানবীর লালার না খাওয়া পর্যন্ত কথা আওয়াজ করেনি। বাবা জাহাঙ্গীরের 15 পারা হুবাহু অনুবাদ এবং সামান্য ব্যাখ্যা। 53 বছর গবেষণা করে বলছে আমি একটা অক্ষর বুঝি। এটা একটু পড়েন, এটা একটু গবেষণা করেন, দেখেন মরীচিকা লুকিয়ে আছে সব জায়গায়, সব জায়গায়। দেখেন, একটু পড়ে দেখেন না। কত টাকায় তো কতখানি যায়, একটু পড়ে দেখেন যে কি লেখছে। আচ্ছা দেখি তো, আরে ভুল ধরার জন্য দেখেন। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা।